বেহুলা,
ওগো স্বামী,
বেহুলা, একই তোমার চোখে জল?
বলো না। ওগো স্বামী, কই আমার চোখের জল?
আমি জানি তুমি তোমার মাকে ছেড়ে আমার বাড়িতে এসেছো তো, তাই তো তোমার চোখে জল, তাই না? ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব।
স্বামী, তোমার মুখটা এত মনে লাগছে কেন?
হ্যাঁ বেহুলা, সেই কথাটাই তোমাকে আমি বলতে চাচ্ছি, তুমি শুনবে?
বলো না, বলো না।
তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানা যে আমার পেট ভরেনি, তাই তো বলছি এই বাসর ঘরে তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
ওগো স্বামী, ওগো স্বামী, হে লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেব স্বামী?
আমি জানি না এই বাসর ঘরে তুমি আমাকে কি খেতে দিবে, তাই তো বলছি তুমি আমাকে যাই পারো তাই খেতে দেও বেহুলা। তুমি উঠিয়া
স্বামী,
আহারান দোনয় গো রান দো বেহুলা লোহার বা আসর ঘরে গো।
ওগো স্বামী, ওগো ঠাকুর, তুমি আমাকে বলে দাও, আমি লোহার বাসর ঘরে কেমন করে আমি আমার পতিকে খাবার দেব?
বেহুলা, তুমি যাই পারো হইতে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা বেহুলা সইয়ে না আপরানে গো।
স্বামী, ওগো ঠাকুর, ও তুমি আমাকে বলে দাও, আমি আমার স্বামীকে কি খেতে দেব?
ওই যে ভালো যদি বেশে গো আয়া গো বেহুলা খেতে দে আমারে গো।
স্বামী, ওগো স্বামী, আমি তোমাকে কি খেতে দেব?
বেহুলা, তুমি চাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
হাই গো বাপে বাড়ি দেখা না গো আইলাম, স্বামী বেতে বা ইয়ান্দা ঘর গো। গো স্বামী,
আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
হাই গো শ্বশুর বাড়ি আইসা না গো দেখি ভালো লোহারে বা ইয়াস ঘর গো।
না, আমি তো তোমাকে বলিনি তোমার আমার বাপের বাড়ি নোহর বা স্বর্গর।
গো স্বামী,
বেহুলা, তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
হাই গো বাপের বাড়ি দেখা না গো আইলাম, ভালো গোলাব ইয়ারা ধান গো।
হ্যাঁ, তোমার বাপের বাড়ি গোলাবরা ধান, আমি তো তোমাকে বলিনি।
গো স্বামী,
বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমার যার সহ্য হচ্ছে না বেহুলা।
হাই গো শ্বশুর বাড়ি আইসা না গো দেখি ভালো এক মোষ্ট ও চাল নাই গো।
বেহুলা, তুমি আমাকে যাই পারো তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা।
গো স্বামী, গো স্বামী, আমি বাড়ি হতে আসার পথে আমার মা যেন আমার আঁচলে কি বেঁধে দিয়েছিল, তুমি বরং তা দেখে খেয়ে নাও।
বেহুলা, ঠিক আছে, তুমি আমাকে তাই দাও, আমি তাই খাবো। বেহুলা, এখন আমার অনেকটাই ভালো লাগছে।
বলো না, সত্যি বলছো?
হ্যাঁ বেহুলা, আমি সত্যি বলছি, এখন আমার অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি, আমি তোমাকে আরেকটি কথা বলতে চাই, বলবো?
বলো না,
সত্যি বলছো?
বলো না, তুমি
তাহলে শোনো, সবারই জীবনে একটি রাত আসে, সে রাত হলো বাসরাত।
বলো না। হ্যাঁ
যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি, আর বিলম্ব না করে চল আমরা ফুল সজ্জায় চলে যাই।
ওগো স্বামী, আমি যে তোমার সাথে ওই এক পালঙ্কে কিছুতেই শুতে পারবো না।
বেহুলা,
বলো না।
কেন শুতে পারবে না?
ওগো স্বামী, আমি তোমাকে কেমন করে বলবো, ওই এক পালঙ্কে তোমার সাথে আমি শুলে আমি যে তোমাকে হারাবো।
না, একটি বার ভেবে দেখো, সবারই জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
আমি বলছি তো আমি এক পালঙ্কে শোবো না।
শোবে না?
বলছি তো না।
শোবে না?
বলছি তো না।
ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, এ আমি চলে যাচ্ছি।
হাই গো পূর্বে দেশ নাচে আমার স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, এ কি বলছো তুমি?
ওগো স্বামী,
এ হতে পারে না বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার কাছে মিথ্যা কথা বলছো বেহুলা।
ওগো স্বামী,
এ যে হতে পারে না বেহুলা, এ যে হতে পারে না,
হাই গো এক পালঙ্কে শৈলে আমার স্বামী, স্বামী তোমায় হারাবো আমি গো। ওগো স্বামী, তুমি আমার একটি কথা শোনা,
না না না, এ হতে পারে না, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো। বলো বলো, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো, আমি বিশ্বাস করি না, তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা।
আমি যা বলছি। হাই গো কাঁচা ডালে বাইঙ্গানা গো খালে স্বামী কষ্ট কষ্ট লাগে গো।
তা তো আমি জানি, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে।
ওগো স্বামী,
তারপর কি বলো বেহুলা, তারপর কি? আমি শুনবো, হ্যাঁ আমি শুনবো বেহুলা।
হাই গো পাকা ডালে বাইঙ্গানা গো খাইলে স্বামী মিষ্টি হেসে লাগে গো।
তাও তো আমি জানি, বিলম্বে পাকিয়ে খেলে অধিক মিষ্ট লাগে। বেহুলা, তুমি আমার সাথে দুষ্টুমি করছো বেহুলা। চলো চলো আমরা নিদ্রায় চলে যাই বেহুলা।
হাই গো আহে বর্ষ কাইলো না গো আমি সামনে মঙ্গল বার গো।
হ্যাঁ, আজ পরশু কাইল পরশু বিশ্ব মঙ্গলবার, এই তিন দিন পর কি বেহুলা?
ওগো স্বামী,
তুমি বলো, আমি শুনবো বেহুলা।
হাই গো তিন দিনের কালে না গো স্বামী, স্বামী যৌবন গো হরিব দানো।
না, এ হতে পারে না।
ওগো স্বামী,
আমি তোমাকে বারবার বলছি, তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা।
ওগো স্বামী, তুমি আমার একটি কথা শোনো না। আমি তো বলছি আজ পরশু কাল পরশু সামনে মঙ্গলবার, আমি যে তোমার সাথে আমার নিজ ইচ্ছায় আমি তোমার সাথে এক পালঙ্কে শোব।
না না না, আমি তো তোমাকে বারবার বলছি, তুমি আমার সাথে দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
ওগো স্বামী, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
ঠিক আছে বলো।
আমি তোমার সাথে এক পালঙ্কে শুতে পারি,
শুতে পারি,
কিন্তু একটি শর্ত আছে।
এমনকি শর্ত তোমার, তুমি বলতে পারো।
আমরা স্বামী স্ত্রী মিলে তিনটি চাল পাশা খেলবো। তুমি যদি আমাকে পাশা খেলায় হারাতে পারো তাহলে আমি তোমার সাথে এক পালঙ্কয় ঠিকই শুয়ে যাব।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তবে কিন্তু সারা রাত্রি খেলবো না, মাত্র তিনটি চাল।
ঠিক আছে।
তাহলে তোমার পাশার গুটি তুমি হাতে নিতে পারো। ওরে আনরে পাশার গুটি খেলবো আমি স্ত্রী কি?
প্রথমে চা লিল রে পাশা, লোকায় হেরে এ না গেল রে। হাই গো পাশার গুটি ডাইকা বলে লোকার মহরণ হবে।
না, ওগো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতিয়ে দেও ঠাকুর, এ যে হতে পারে না।
ওগো স্বামী,
বেহুলা, আর কিন্তু দুটি চাল।
দ্বিতীয় চাল চালিল পাশা, লোকায় আবার হে রে গেল রে।
না, এ কি হচ্ছে?
হাই গো পাশার গুটি গায়িকা বলে লোকার মরণ হবে।
ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটিবার জিতিয়ে দেও ঠাকুর, শুধু একটিবার জিতিয়ে দেও ঠাকুর। বেহুলা, আর কিন্তু একটি চাল।
দেখা যাক না। তৃতীয় চাল চালিল পাশা।
হাইরে বেলাই হে
না, এটা কিছুতেই হতে পারে না, আমি হেরে যেতে পারি না।
রে গেল ও গো হাইরে পাহাসার গুটি সেরে গো দিয়া এক ভালো অঙ্গে শুইল।
ওগো ঠাকুর, এটা কিছুতে হতে পারে না, আমি কিছুতেই হেরে যেতে পারি না।
বেহুলা, তুমি আমাকে যে শর্ত দিয়েছো আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তাই তো বলছি আর বিলম্ব না করে এবার চলো আমরা বাসর ঘরে নিদ্রায় চলে যাই।
বলো না। ঠিক আছে।